Saudi আরবের রিয়াদ ও জেদ্দায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে। রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের অডিটোরিয়ামে জুলাই বিয়ন্ড বর্ডার্স এবং রেমিটেন্স যোদ্ধা শিরোনামে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা সভা, আলোকচিত্র, পোস্টার ও প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। একই দিনে জেদ্দায় বাংলাদেশ কনস্যুলেট জেনারেল কনফারেন্স রুমেও জুলাই বিয়ন্ড বর্ডার্স ও রেমিটেন্স যোদ্ধা দিবস 2025 এই শিরোনামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানেও শহীদদের স্মরণে আলোচনা সভা, আলোকচিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। দুটি অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা দেশের গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। এছাড়া প্রবাসীদের অবদান তুলে ধরে তাদের দেশের প্রতি দায়বদ্ধতা ও ভালোবাসা প্রকাশ পায়। এ ধরনের কর্মসূচির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ঐক্যবদ্ধতার সেতুবন্ধন সুদৃঢ় হচ্ছে এবং দেশপ্রেমে উজ্জীবিত সৃষ্টি হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।